pretpokkho, এখানে স্বাভাবিক একটি বিভ্রম। সকলকে স্বাগত জানাচ্ছি আজকের প্রেতপক্ষের ১৬৫ নম্বর এপিসোডে। আশা করি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। আর আজকে শনিবার রাত ১০টা বেজে গেছে, তোমরা সকলে হেডফোন কানে লাগিয়ে প্রস্তুত হয়ে গেছো ভয় পাওয়ার জন্যে। আজকে ডিসেম্বর ২০২৩, ৩০ তারিখ, কালকে ৩১, তার মানে প্রেতপক্ষের আজকের এপিসোড হচ্ছে আমাদের এই বছরের শেষ এপিসোড। আমাদের পরিবার যে এই বছর এতটা বড় হলো, আমার এই এক্সটেন্ডেড ফ্যামিলিকে আমি thank you জানিয়ে ছোট করব না। তোমরা অত্যন্ত স্নেহ, ভালোবাসা এবং সর্বোপরি তোমাদের মধ্যে অনেকেই ঘটনা পাঠিয়ে এই চ্যানেলকে ভালোবাসা এবং সাপোর্ট দেখিয়েছ এবং আমাদের প্রত্যেকেরই প্রচেষ্টায় আজকে কিন্তু এই চ্যানেল ছোট থেকে অনেকটাই বড় হয়েছে। আশা করব ২০২৪ সাল আমাদের জীবনে আরও আনন্দ এবং বৈচিত্র্য নিয়ে আসুক এবং আমার ইচ্ছা থাকবে এটাই যে ২০২৩ সালে তোমাদের যেরকমভাবে আমি এন্টারটেন করতে সক্ষম হয়েছি, আশা করব ২০২৪ সালেও তোমাদের থেকে আরও সাপোর্ট, আরও ভালোবাসা এবং তোমাদের থেকে আরও ঘটনা এই চ্যানেল উপহার পাবে। আর আমি সেই ঘটনাই তোমাদের এই চ্যানেলে পড়ে শোনাবো। আমাদেরই পরিবারের একজন সদস্য যার নাম নন্দিনী দে, তিনি এই বছর কিন্তু একদম রেকর্ড করে ফেলেছেন, প্রচুর ঘটনা পাঠিয়েছেন এবং এখনও আমার কাছে তার পাঠানো প্রায় ৩-৪টে ঘটনা পড়ে রয়েছে। সেগুলো আমি ২০২৪-এ এক একটা এপিসোডে আমি আনতে থাকব। নন্দিনীর একটা বড় ঘটনা দিয়ে আজকের এপিসোড সাজিয়েছি এবং আশা করছি তোমাদের প্রত্যেকের এই ঘটনা ভালো লাগবে। তাহলে আর দেরি করে লাভ নেই, সরাসরি চলে যাচ্ছি আজকের প্রেতপক্ষের ১৬৫ নম্বর এপিসোডের ঘটনায়। ২০১১ সাল। আজকের সময় দাঁড়িয়ে বিশ্বাস করতে কষ্ট হলেও আজও এমন অনেক ঘটনা ঘটে যা আমাদের ভাবনার অনেক দূরে। যে পরিবারের এই ঘটনা, সেই পরিবারে মা, বাবা আর তাদের দুই ছেলে। বড় ছেলের বিয়ে হবার ৩ বছর পর ছোট ছেলের বিয়ে হয়। এখানে প্রত্যেকের নাম আমি জানাচ্ছি না, তবে এই ঘটনার যে মূল চরিত্র, এই বাড়ির ছোট বউ যার নাম দেবিকা, যাকে আমি এই ঘটনায় দেবী বলেই সম্বোধন করছি, তার নামটাই শুধু এই ঘটনায় জানালাম। এই বাড়ির বড় ছেলের বিয়ে হয় দেখাশোনা করে, মা বাবাই মেয়ে পছন্দ করে দিয়েছিলেন, আর ছোট ছেলে নিজের পছন্দ করা মেয়ের সাথেই বিয়ে করে। দুটো বিয়েই বেশ ধুমধাম করে হয়, যদিও ছোট ছেলের শ্বশুর বাড়ির এই বিয়েতে প্রথমে মত ছিল না, পরে মত দেয়।
সময় মতো বিয়ে হলো, বেশ কটা দিন ভালোভাবেই কেটে গেল। ছোট ছেলে চাকরি সূত্রে বাইরে থাকতো, ছুটিতে আসতো বাড়িতে। সে ঠিক করেছিল যে 3 মাস পর সে বউকে সঙ্গে করে নিয়ে যাবে, কিন্তু আপাতত সে ছুটি থাকলে বা সপ্তাহান্তে বাড়িতে ফিরত, আবার ফিরে যেত নিজের কাজের জায়গায়। ঘটনা শুরু হয় এর পর থেকেই। এখানে বলা হয়নি যে এই বাড়ির ছোট বউ যার নাম দেবিকা, সে একটা প্রাইভেট জব করত। তাই সকাল 9টায় বেরিয়ে তার অফিস করে বাড়ি ফিরতে প্রায় সন্ধে 7টা বা 8টা বেজে যেত। বলতে গেলে সারা দিনই সে বাইরেই কাটাতো। তবে তা নিয়ে শ্বশুর বাড়িতে কোনো অবজেকশন ছিল না। শ্বশুর বাড়ির সবাই ওকে খুবই ভালোবাসে এবং প্রত্যেকেই ওকে বিশ্বাস করে। একদিন দেবিকা খাওয়া দাওয়া শেষ করে খাটে শুতে যাবে। তার স্বামী না থাকায় সে ঘরে একাই ছিল। সে লক্ষ্য করে খাটের ওপর দূর থেকে যেন মনে হচ্ছে কাঠের গুঁড়ো পড়ে রয়েছে, কিন্তু ওটা যে ঠিক কি সেটা বুঝতে পারছে না। সে কাছে গিয়ে দেখল, হ্যাঁ, কাঠের গুঁড়োই তো বটে, কিন্তু কোথা থেকে এই কাঠের গুঁড়ো এলো সে বুঝতে পারল না। ঘরের আসবাবপত্র সবই নতুন, কোনো কাঠে যে ঘুণ ধরবে এরকমও আশঙ্কা নেই। যাই হোক, সে বিছানা ঝেড়ে পরিষ্কার করে ঘুমিয়ে পড়ল। রাতে তার ঘুমটা ভেঙে গেল কোনো কারণ ছাড়াই। দেবিকা ঘুম থেকে উঠে তার অনুভব হলো যে সে প্রচণ্ড ক্লান্ত আর মনের মধ্যে কেমন একটা হতাশা, নিরাশাজনক ভাব। ও তো খুবই ভালো আছে, তবু কেন এরকম ভাবনা ওর মনে আসছে? ও সেই রাতের বেলাতেই তার স্বামীকে ফোন করে কথাটা বলে। ওর স্বামী ইয়ার্কি মেরে জিনিসটাকে হালকা করে দেয়। এইভাবে আরও কিছু দিন কেটে যায়। একদিন ওর বড় যা ওকে বলল, তুই আমার শাড়িটা পরে কাজে যা, এই শাড়িটা তোকে বেশ মানাবে। দেবিকা সেই শাড়ি পরে সেই দিন অফিস গিয়েছিল। অফিস থেকে ফিরে যখন শাড়িটা সে নিজের বড় যাকে ফেরত দিতে গেল, সে বলল, ওটা তুই রেখে দে, ওটা তোকেই দিলাম, তোকে শাড়িতে বেশ মানায়, আর আমি তো খুব কম শাড়ি পরি, ওগুলো আলমারিতে পড়ে পড়ে নষ্ট হচ্ছে। দেবিকা খুশি হয়ে সেই শাড়িটা নিজের কাছে রেখে দিল। বেশ কিছুদিন পরের ঘটনা। একদিন বাইরের কলতলাতে দেবিকা কোনো একটা কাজ করছিল। সেই সময় আশেপাশে কেউ ছিল না, তবু তার মনে হলো যেন ঠিক পেছনে কেউ দাঁড়িয়ে রয়েছে আর ওকে দেখছে। মনে এরকম ভাবনা আসায় সে চমকে গিয়ে পেছন ফেরে, কিন্তু দেখে কোথায় কেউ তো নেই। তবে কাছেই একটা বড় গাছ ছিল, আর সেই গাছের ডালে তার চোখ যায়। সে দেখে একটা কাক যে কিনা তার দিকে তাকিয়ে সেই ডালে বসে রয়েছে। বেশ অদ্ভুত দৃষ্টি, যেন ওকেই দেখছে। মনের ভুল ভেবে আবার নিজের কাজে মন দিল দেবিকা। কিন্তু কয়েক মুহূর্ত পরেই কেউ যেন তার পেছন থেকে তার স্বামীর গলায় নাম ধরে ডাক দিল, দেবী।
দেবিকা যেই ঘুরে দেখতে গেল, হঠাৎ তার মাথাটা ঘুরে গেল আর সে অচৈতন্য হয়ে মাটিতে পড়ে যায়। পরে জ্ঞান ফিরলে সে দেখে নিজের ঘরের খাটে সে শুয়ে রয়েছে আর বাড়ির সকলে তার মুখের ওপর হুমড়ি খেয়ে বসে রয়েছে। সকলের মুখে জিজ্ঞাসা, সবাই জানতে চাইছে যে কি হয়েছে। দেবিকার শাশুড়ি কোনো প্রশ্ন না করে বলে, এখন থাক, এখন কিচ্ছু বলতে হবে না, তোমার ব্লাড প্রেশার খুব লো, ডাক্তার এসে তোমাকে দেখে বিশ্রাম করতে বলে গেছেন। দেবিকা পরে অনুভব করে যে সে পড়ে গিয়ে হাতে ব্যথা পেয়েছে, শরীরের কিছু অংশে কেটে ছড়েও গিয়েছিল। তারপর একটু ধাতস্থ হলে সকলকে সে সমস্ত কিছু খুলে বলে, কিন্তু এসবের কেউ কিছুই বুঝল না। ভাবল যে কাজের প্রেশার হবে, তাই জন্যই হয়তো এরকম হয়েছে। এরপর আরও অনেক ঘটনা ঘটা শুরু হলো। দেবিকা হঠাৎ করে সিদ্ধান্ত নিল যে সে আর কাজ করবে না। ওর শুধু ঘুম পায়, শুয়ে বসে থাকতে ইচ্ছা করে, স্নান করা বা পরিষ্কার থাকতে তার একেবারেই ইচ্ছা করে না। বাড়ির লোকেদের সাথে কথা বলাও কম করে দিয়েছে সে। কিছু খেতে ইচ্ছা করে না, তবে রাত নামলেই তার যেন পেটে রাক্ষস ঢোকে। দেবিকা যে কিনা নিরামিষ খাবার প্রচণ্ড পছন্দ করত, সে আর নিরামিষ খেতে চায় না, আমিষ খাবারের দিকে তার লোভ। বেশ কিছুদিন এরকমভাবে কেটে যায়। তার স্বামীও তার এই অদ্ভুত আচরণে প্রচণ্ড চিন্তিত হয়ে পড়ে। দেবিকাকে দেখতে খুবই সুন্দরী এবং তার গায়ের রঙও গৌরবর্ণ, কিন্তু এই কদিনের মধ্যেই তার গায়ের চামড়ায় যেন কালো কালো দাগ দেখা দিয়েছে। শরীরের বিভিন্ন জায়গায় এই অদ্ভুত কালো দাগ তার শাশুড়ি প্রথম লক্ষ্য করে। তিনি বেশ ভয় পান আর মনে মনে কিছু একটা চিন্তা করেন। দেবী আর আগের মতো তার স্বামীর সাথে ফোনেও কথা বলে না। তাদের মধ্যে ছোটখাটো জিনিস নিয়ে ঝগড়া লাগে আর সব কথাতেই তার হতাশা। একদিন রাতে দেবী অনুভব করল যে বাইরে থেকে কেউ তার নাম ধরে ডাকছে। সে প্রথমটা ভাবল, এত রাতে কে ডাকছে আর কেনই বা ডাকছে। সে কিছুটা সম্মোহিত হয়ে সোজা সদর দরজা খুলে বাইরে গিয়ে দেখতে গেল। কিন্তু যেই মুহূর্তে সে সদর দরজা খুলেছে, ওর শাশুড়ি কোথা থেকে এসে ওর হাতটা চেপে ধরে টান মারল দেবিকাকে আর ঘরের ভেতরে ঢুকিয়ে নিল। আর সঙ্গে সঙ্গে দেবীর যেন সম্বিত ফিরল। সে একটা ঘোরের মধ্যে সদর দরজা খুলে বাইরে চলে যাচ্ছিল। তবে শাশুড়ি এক ঝলক বাইরের দিকে তাকিয়ে যা দেখল, তিনি সেটা একেবারেই আশা করেননি।
তিনি পরিষ্কার দেখতে পেয়েছিলেন যে দরজার বাইরে একটা কালো অবয়ব দেবীকে হাতছানি দিচ্ছিল, আর সে এসে পড়ায় সেই কালো ছায়া খুব দ্রুত গতিতে বাইরে অন্ধকারে মিলিয়ে যায়। দেবিকার শাশুড়ি পরের দিনই মা কালীর মন্দিরে যান আর সেখানে পুজো দিয়ে আসেন। দেবীর পুজো করা জল আর দেবীর প্রসাদ বাড়ি ফিরে দেবিকাকে খাওয়ান। সেটা খাওয়ার কিছুক্ষণ পর থেকেই দেবী ক্ষণে ক্ষণে বমি করতে থাকে, কালো কালো বমি, ভয়ঙ্কর দুর্গন্ধ। বাড়ির লোক ডাক্তার ডাকল। ডাক্তার এলেন, ওষুধও দিলেন, কিন্তু তিনি ধরতেই পারলেন না যে কি থেকে এমনটা হলো। আর তিনি এও জানালেন যে তার ডাক্তারি অভিজ্ঞতায় এরকম কালো বমি সে কোনো দিন দেখেননি। এরপর প্রায় 4 মাস কেটে গেছে। দেবী কেমন যেন শুকিয়ে যাচ্ছে। কিছুদিন বাপের বাড়িতেও ছিল, তবুও একই অবস্থা। অনেকেই বলল ওকে ওঝা দেখাতে, কারণ নতুন বিয়ে হয়েছে, তাই হয়তো খারাপ বাতাস লেগেছে তার গায়ে। নিজের বউয়ের এরকম খারাপ অবস্থা দেখে দেবিকার স্বামী তাকে নিয়ে চলে গেল তার কাজের জায়গায়। অদ্ভুত ব্যাপার হচ্ছে এটাই যে স্বামীর সাথে দেবী বাড়ি থেকে দূরে গিয়ে অনেকটাই সেরে উঠল। দেবী আবার আগের মতো স্বাভাবিক জীবনযাপনে ফিরল। এইভাবে ঠিক 1 বছর কেটে গেল। দেবী আর ওর স্বামী ঠিক করল যে ওদের ম্যারেজ অ্যানিভার্সারি মানে বিবাহ বার্ষিকী বাড়িতে সবার সাথেই পালন করবে। আর নির্দিষ্ট দিনের দুদিন আগে তারা বাড়ি চলে এলো বেশ কিছুদিনের ছুটি নিয়ে। ধুমধাম করে দেবীর বিবাহ বার্ষিকী পালন হলো। এবার ফিরে যাওয়ার পালা। যাবার ঠিক দুদিন আগের ঘটনা। দেবী একদিন রান্নাঘরে কাজ করছে। সময়টা সন্ধেবেলা। সে চা বানাচ্ছিল। এমন সময় একজন অপরিচিত কেউ দেবিকার শ্বশুরের নাম ধরে ডাক দিচ্ছিল বাইরে থেকে। কেউ বেরোচ্ছে না দেখে ও নিজেই গিয়ে জানতে চাইল যে কি হয়েছে বা কে বা কেন ডাকছে তার শ্বশুরকে। সদর দরজা খুলে সে যখন বাইরে বেরোলো, সে দেখল একজন মাঝবয়সী বউ, কেমন যেন একটা দেখতে, যেন মনে হচ্ছে হাড়ের ওপর চামড়া বসানো, একেবারে কঙ্কাল সার এক মহিলা। সেই মহিলা দেবীকে বলল,
আমি ওই সামনের বাজার থেকে এসেছি। তোমার শ্বশুর মশাই হাঁসের ডিম চেয়েছিল আমার কাছ থেকে, সেটাই দিতে এসেছি। তুমি নিয়ে রাখো।
দেবী কিছুক্ষণ থেমে গিয়ে ভেবে বলল, আরে ফ্রিজে তো ভর্তি ডিম, তবু হাঁসের ডিম কেন? দেবী আবার পরক্ষণেই ভাবল যে তার শ্বশুরমশাই হাঁসের ডিম খেতে প্রচণ্ড ভালোবাসেন, তাই হয়তো সে বাজার থেকে আনিয়েছেন। দেবী বলল, যাকগে দাও। কিন্তু দেবী যেই মুহূর্তে সেই মহিলার হাত থেকে ডিমগুলো নিতে গেছে, তার ছোঁয়া পেতেই তার যেন মনে হলো তার সারা শরীরে যেন বিদ্যুৎ স্রোত খেলে গেল, কেউ যেন ওকে ধাক্কা দিয়ে ফেলে দিল। আর শুনতে পেল একটা বিকট হাসি। কেউ বলছে,
আর বেশি দিন নয়, এবারই তোকে শেষ করব।
দেবী ততক্ষণে মাটিতে পড়ে গেছে। শব্দ শুনে দেবীর স্বামী বাইরে এসে দেখে দেবী মেঝেতে পড়ে আছে আর ভয় কাঁপছে। দেবীর কথা জড়িয়ে গেছে, তাকে যেন বোবায় ধরেছে। মুখের মধ্যে দেবীর এক অদ্ভুত গোঙানি। দেবীকে মুখে চোখে জল দিয়ে ধাতস্থ করা হয় ও কিছুটা সুস্থ হয়ে সব কথা বাড়ির লোককে জানায়। বাড়ির সকলে তো হতভম্ব আর চিন্তিত। শ্বশুর মশাই বললেন, তিনি কাউকেই তো হাঁসের ডিম দিয়ে যেতে বলেননি বাড়িতে। শাশুড়ি মা এবার কথা বললেন। তিনি বললেন, কালই আমি এক ওঝা বাড়িতে নিয়ে আসব। কিন্তু তার এই কথা শুনে দুই ছেলে আর বড় বৌমা প্রচণ্ড রেগে যায় আর তারা রেগে গিয়ে বলে, এইসব বুজরুকি আমরা একদম সহ্য করব না, এসব আমরা বিশ্বাসই করি না, তাই কোনো ওঝাকে বাড়িতে ঢোকানো হবে না। এদিকে পরের দিন থেকেই দেবীর খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেল। যাই খায় বমি হয়ে যায়, তার ক্ষণে ক্ষণে মাথা ঘোরায়। এরকম দেখে ডাক্তারকে ডাকা হয়। তিনি দেবীকে পরীক্ষা নিরীক্ষা করে একটা অদ্ভুত কথা বলেন। সেটা অবশ্যই সুখবর, নতুন সদস্য আসতে চলেছে এই পরিবারে। এই শুনে বাড়িতে সে যে কি আনন্দ! আগের সব ঘটনার রেশ যেন কোথায় ধুয়ে মুছে পরিষ্কার হয়ে গেল। এই সময়টায় দেবীকে প্রচণ্ড সাবধানে থাকতে হবে। তাই জন্য ঠিক হলো যে দেবী তার স্বামীর সাথেই কাজের জায়গায় ফিরবে, কিন্তু দেবীর সাথে 3 মাস তার শাশুড়ি এবং 3 মাস তার মা গিয়ে থাকবে। দেবী যে অন্তঃসত্ত্বা হয়ে পড়েছে তাই জন্যে তার স্বামীর সাথে যাওয়া পিছিয়ে গেল। যাবার ঠিক 4-5 দিন আগে আরেকটা ঘটনা ঘটল দেবীর সাথে। দেবী ঘুমোতে গিয়ে লক্ষ্য করল যে তার বালিশের নিচে একটা কালো সুতো আর একটা কালো পাখির পালক রাখা রয়েছে। সে এটা দেখে প্রচণ্ড ভয় পেয়ে যায় আর শাশুড়ি মাকে ডেকে দেখায়। শাশুড়ি মা সেই জিনিস দেখে ভয় আঁতকে ওঠেন। তিনি দেবীকে সেই জিনিসগুলো ছুঁতে মানা করেন। আর সেই দিন রাতেই তারই পরিচিত এক বিশাল নামকরা তান্ত্রিক জ্যোতিষীকে ফোন করেন আর তিনি জানান যে পরের দিনই তিনি তাদের বাড়িতে আসবেন। দুই ছেলে আর বড় বউয়ের আবার রাগ হয়। তবে এবার দেবিকার শাশুড়ি পরিষ্কার তাদের জানিয়ে দিলেন যে তিনি কারো কথা শুনবেন না, কারো যদি অসুবিধা থাকে তিনি যখন কাল বাড়িতে আসবেন, যার অসুবিধে সে যেন বাড়িতে সেই সময় না থাকে। পরের দিনই ভোরবেলায় বড় বউ রাগ করে বাপের বাড়ি চলে যায় আর যাবার সময় বলে যায়, এই বাড়িতে এইসব বুজরুকি শুরু হলো, এইসব বুজরুকি বা অন্ধবিশ্বাসকে সে সমর্থন করতে পারবে না, তাই সে চলে যাচ্ছে। সে তার স্বামীকে উদ্দেশ্য করে বলে, সব শেষ হলে খবর দিও, আমি ফিরে আসব।
সকাল ঠিক ৯টায় যে ভদ্রলোক দেবিকাদের বাড়িতে এলেন, তার মাথার চুল এবং দাড়ি পুরো সাদা, পরনে তার সাদা ধুতি আর সাদা পাঞ্জাবি। দেখলে মনে হয় খুবই সাধারণ একজন মানুষ। তিনি এসেই দেবিকার শাশুড়িকে ডাক দিলেন, কই রে খুকি, খুকুমণি কই? দেবিকার শাশুড়ির সাথে সেই ভদ্রলোকের এতটাই পরিচিতি যে ভালোবেসে তাকে সে খুকুমণি বলে ডাকে। সে বাড়িতে ঢুকে দেবিকাকে দেখেই বলেন, এই বুঝি ছোট ছেলের বউ, তো তোমাকে এই প্রথম দেখলাম, তোমার বিয়েতে তো আসতে পারিনি। শাশুড়িমা দেবীকে সেই ভদ্রলোকের সাথে পরিচয় করিয়ে দিলেন আর প্রণাম করতে বললেন। শাশুড়িমা এও বললেন, মা, আমার তো বাবা নেই, উনি আমার পিতৃতুল্য, ওনাকে প্রণাম করো। দেবী প্রণাম করতে যেতেই সেই ভদ্রলোক ওকে থামিয়ে দিয়ে বললেন, এখন তুমি পোয়াতি মা, তুমি এখন নিচু হইও না, তোমাকে আশীর্বাদ করছি, তুমি আর তোমার সন্তান দুই ভালো থাকবে। এবার বলো তো দেখি তোমার সাথে কি ঘটছে। দেবী এরপর সেই ভদ্রলোককে প্রথম দিন থেকে যা যা ঘটে গেছে সব ঘটনা পুঙ্খানুপুঙ্খভাবে সেই ভদ্রলোককে বলল। সেই ভদ্রলোক সব কথা শুনে দেবীকে বললেন, তুমি যাকে দেখেছ সে একজন প্রেত, তোমার ওপরে প্রেত চালনা করা হয়েছে। এখানে বলে রাখি, সেই ভদ্রলোক তার সাথে দুটি অল্প বয়সী ছেলেকে সঙ্গে এনেছিলেন। সেই দুটি ছেলেকে তিনি তার কাছে ডেকে কয়েকটা কাজ করতে বললেন। তারা শটান চলে গেল দেবিকাদের বাড়ির একেবারে ছাদে। তাদের দেখে যেন মনে হচ্ছিল যে এই বাড়ি যেন তাদের একেবারে চেনা। তারা কাউকে কিছু না জিজ্ঞাসা করে সোজা ছাদে চলে গেল আর ছাদ থেকে একটা কালো কাপড়, একটা পুটলি যার ভেতর ছিল মানুষের মাথার চুল, হাতের নখ, ছোট কাপড়ের টুকরো, রুমাল, এই সব জিনিস সংগ্রহ করে সেই দুটি বাচ্চা ছেলে সেই জিনিসগুলি সেই ভদ্রলোকের সামনে এসে রাখল। তিনি সব জিনিসের ওপর একবার হাত রেখে সকলকে বললেন, এই চুল, হাতের নখ, কাপড়, রুমাল, এগুলো সবই তোমার, তাই না দেবী? দেবী সেই জিনিসগুলোর ওপর অদ্ভুত দৃষ্টিতে তাকিয়েছিল। হাতের নখ, চুল সে চিনবে কি করে, কিন্তু সেই কাপড়ের টুকরো আর রুমালটাকে দেখে সে চিনতে পারল, হ্যাঁ, এগুলো তো তারই। এরপর সেই ভদ্রলোক সকলকে বললেন, আমি একবার তোমার শোবার ঘরে গিয়ে দেখতে চাই। শোবার ঘরে গিয়ে সেই ভদ্রলোক দেবীর বিছানার ওপর বসে দেবীর শাশুড়িকে নির্দেশ দেন একটা কাঁচি আনার জন্যে। আর সেই কাঁচি হাতে পাওয়ার পর সেই ভদ্রলোক দেবীর শোয়া বালিশটা কাঁচি দিয়ে ফালা ফালা করে কেটে ফেলে। তারপর বালিশের তুলো সরিয়ে সেই বালিশের ভেতর থেকে উদ্ধার করে একটা কালো কাকের পালক আর একটা কালো লম্বা সুতো।
এখানেই তিনি থেমে থাকলেন না, তিনি ঘরের এপাশ ওপাশ দেখতে থাকলেন। তার চোখ গিয়ে থেমে গেল দেবীর আলমারির ওপর গিয়ে। সে আলমারির দিকে তাকিয়ে থেকেই দেবীকে বলল, ওই আলমারিতে কোনো পোশাক আছে যেটা তোমার নয়? দেবী সেই ভদ্রলোককে বলল, না, এই আলমারিতে তো সব আমারই পোশাক। কেউ তোমায় পরতে দিয়েছে এরকম পোশাক? দেবীর হঠাৎ মনে পড়ে গেল ওর বড় যা একটা শাড়ি পরতে দিয়েছিল ওকে, কিন্তু সেটা তো বহুদিন আগে। দেবী সেই শাড়ির কথা ভদ্রলোককে বলতে তিনি বললেন, নিয়ে এসো তো দেখি শাড়িটা। শাড়িটা দেবী যখন সেই ভদ্রলোকের সামনে এসে রাখল, সেই ভদ্রলোক শাড়িটার ওপর হাত রেখে সকলকে যেটা বলল সেটা শোনার জন্যে কেউই একেবারেই প্রস্তুত ছিল না। ভদ্রলোক বললেন, এই শাড়ি যে তোমাকে দিয়েছে সেই তোমার ওপর কালা জাদু করেছে। সকলের মাথায় যেন একসাথে বাজ পড়ল। হ্যাঁ, এটা ঠিক, দেবীর বড় যাই এই সব কাজ করেছিল। সেই ভদ্রলোক এও বলে দেন, শ্মশানের কোনো তান্ত্রিককে দেবীর বড় যা নিযুক্ত করেছিল এই কালা জাদু আর দেবীর পেছনে প্রেত চালানের জন্যে। দেবীর শাশুড়ি সেই ভদ্রলোককে জিজ্ঞাসা করল, কিন্তু বাবা, এর পেছনে কারণ কি? তখন সেই ভদ্রলোক দেবীর ভাসুরের দিকে তাকিয়ে তাকে বলল, তোমার বউ যে এসব করত তুমি সেটা জানো না, তবে কারণটা কি সেটা অবশ্যই জানো, তাই না? দেবীর ভাসুর মানে সেই বাড়ির বড় ছেলে তখন সকলকে জানায়, আমি জানি না এটা কারণ কিনা, তবে ও চেয়েছিল যে ওর মেজ বোনের সাথে ভাইয়ের বিয়ে হোক, কিন্তু ও যখন জানতে পারে যে ওর দেওর আগেই একজনকে পছন্দ করে রেখেছে, তার বেশ রাগ হয়। সেই ভদ্রলোক তাকে থামিয়ে বলে, বিয়েটা যাতে না হয় সে চেষ্টা করেও লাভ হলো না, তাই বিয়ের পর দেবীর ওপর কালা জাদু করে ওকে মেরে ফেলার জন্যে। তারপর সেই ভদ্রলোক দেবীর ভাসুরের দিকে তাকিয়ে বলে, তোমাদের তো কোনো বাচ্চা নেই না? উত্তর আসে, না। 3 বছর ধরে অনেক চেষ্টা করা হচ্ছে, কিন্তু কিছুতেই ও অন্তঃসত্ত্বা হচ্ছে না। অনেক ডাক্তার দেখানো হচ্ছিল, কিন্তু কোনো লাভ হচ্ছিল না। সেই ভদ্রলোক আবার তাকে থামিয়ে দিয়ে বলে, এই কারণেই যখন দেবী অন্তঃসত্ত্বা হলো, সে রাগে হিংসায় জ্বলতে আরম্ভ করল। সে কিছুতেই মেনে নিতে পারছে না যে ছোট বউয়ের বাচ্চা হবে আর তার হবে না। তবে ঈশ্বর তো আছেন, তিনি রক্ষা করে গেছেন দেবীকে। এই যে দেবীর গলায় যে লকেট, এটা কিন্তু দেবীও জানে না, এটা কাল ভৈরবের লকেট। তিনি দেবীকে রক্ষা করে গেছেন।
এরপর তিনি যা যা করণীয় সবটাই করে দেবীদের পুরো বাড়ি শুদ্ধ করলেন আর দেবীকে বললেন, তুমি ভয় পেও না মা, কাল ভৈরবের আশীর্বাদ তোমার সঙ্গে আছে, তোমার ক্ষতি কেউ করতে পারবে না। তবে এর পেছনে যে রয়েছে তার সাজা কি হবে সেটা জানার অপেক্ষায় রইলাম। এই বলে তিনি দেবীকে আশীর্বাদ করে চলে যান। এরপর যা হলো সেটা ছোট্ট করে বলছি। বড় যাকে সবকিছু জানানোর পর সে প্রচণ্ড অশান্তি করে, আর সে যে সবকিছু করেছে সেই কথা সে অস্বীকার করে। বাড়ির অসম্মানের কথা লক্ষ্য করে তাকে হয়তো পুলিশে দেওয়া হয়নি, কিন্তু সেই বাড়ির বড় বউ আলাদা হয়ে যায় সেই বাড়ি থেকে। দেবী এক পুত্র সন্তানের জন্ম দেয়, বাড়িতে যাকে সবাই চোখে হারায়। সেই শাড়িটা পুড়িয়ে ফেলা হয়েছিল আর বাকি সব জিনিস জলে ফেলে দেওয়া হয়। দেবীর বড় জায়ের আজও কোনো সন্তান হয়নি। নিজের পাপের ফল ও নিজেই ভোগ করছে। আজ অনেক দিন হয়ে গেছে, কিন্তু আজও ও স্বীকার করেনি যে এই সব সেই করেছিল। কিন্তু সেই শ্মশানের তান্ত্রিককে চিহ্নিত করা হয়েছিল এবং সেই তান্ত্রিক চাপে পড়ে এবং পুলিশের ভয়ে সমস্ত সত্যি কথা দেবীর বাড়ির লোকেদের কাছে উগলে দেয়। আর সেই থেকে প্রমাণ হয় যে তার বড় যাই এই সমস্ত কুকীর্তির পেছনে রয়েছে। সবথেকে অদ্ভুত ব্যাপার হচ্ছে, দেবী যেই পুত্র সন্তানের জন্ম দিয়েছিল তার কপালে একটা চিহ্ন আছে। সেই বৃদ্ধ ভদ্রলোক যিনি কিনা নাম করা তান্ত্রিক জ্যোতিষী, তিনি দেবীর বাড়িতে তার ছেলেকে আশীর্বাদ করতে এসেছিলেন আর সেই চিহ্ন দেখে তিনি জানিয়ে যান, এই চিহ্ন দৈব। কিসের চিহ্ন জানো? সেই কাল ভৈরবের আশীর্বাদের। pretpokkho এখানে স্বাভাবিক একটি বিভ্রম। তো এই ছিল ঘটনা। আশা করি তোমাদের ভালো লেগেছে। নন্দিনী আবার আমাদের একটা অদ্ভুত ঘটনা উপহার দিল। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে তোমাদের কিরকম লাগলো। চলে যাবো আজকের শাউট আউটের দিকে। চুমকি ঘোষ লিখেছে, আজকের এপিসোডের জন্য অনেক অনেক লাইক। সোনু সরকার লিখেছে, আজকের প্রথম ঘটনা আমার একদম অন্যরকম ঘটনা লাগলো। সত্যি বলতে এটা একটা রহস্য যে মানুষ মৃত্যুর পর কোথায় যায়। রাজদা, দুটো ঘটনা আমার ভালো লেগেছে, তবে প্রথম ঘটনা শ্রোতাদের মনে অনেক দিন থেকে যাবে। শুভরাত্রি। একলা পথের পথিক রে ভাই লিখেছে, দেরি করে আসার জন্য দুঃখিত, যা হোক সাফল্য আসবেই। এসজে ভ্লগ লিখেছে, চলে এসেছি ভাই ভয় পাওয়ার জন্য, খুব সুন্দর হয়েছে ঘটনাটা। সুমিত্রা পট্টনায়ক লিখেছে, কংগ্রাচুলেশনস ফর 10K। Babai Das লিখেছে, খুব খুব সুন্দর লাগলো ঘটনাটা। নন্দিনী দে লিখেছে, thank you so much, আর তোমার ভয়েসে presentation just superb. Hemanta Kumar Mallick লিখেছে, তোমার ভয়েস শুনে আজ খুব ভয় লাগলো দাদা।
এইভাবেই কন্টিনিউ করে যাও দাদা, পাশে আছি। Love from Hooghly. Sutapa Nag লিখেছে, অ্যাডভান্স মেরি ক্রিসমাস জানাই তোমায় ও আমার প্রেতপক্ষের সকল শ্রোতাদের। Congratulations for 10K subscribers. আর আজকে দুটো ঘটনাই অসম্ভব সুন্দর ছিল, তোমার মন ভালো করা কণ্ঠে শুনে সত্যি মনটা ভালো হয়ে যায়। ঈশান দাস লিখেছে, দুটো ঘটনাই মাইন্ড ব্লোয়িং আর ইউনিক, আর যে গল্পটা পাঠিয়েছে তাকেও ধন্যবাদ। May God bless him very much and may God bless upon you Rajda. Manisha Panda লিখেছে, আমার মতো কে কে দাদার কণ্ঠের ভক্ত। প্রসেনজিৎ দা লিখেছে, দাদা শনিবার দিন ঘটনা শুনতে পারিনি, আজ রবিবার দুপুরে রান্না করতে করতে তোমার ঘটনা দুটো শুনলাম, দুটো ঘটনাই দুর্দান্ত লেগেছে আমার, খুব সুন্দর। ইসমাইল কমেডি লিখেছে, চলে এলাম দাদা বড় গল্প শুনতে। সুদেষ্ণা সিনহা রয় লিখেছে, প্রথম ঘটনাটা really unique out of body experience ছিল, আর জীবিত আর মৃত্যুর মাঝে জীবন দাঁড়িয়ে থাকাটা ভীষণই রেয়ার কেস। এই পৃথিবী বড়ই বৈচিত্র্যময়। ভালো লাগলো প্রথম ঘটনাটা, দ্বিতীয় ঘটনাটাও ভালো লেগেছে। শিব মুভিজ লিখেছে, ঘটনা শোনার অপেক্ষায় ছিলাম। সৌজাত্য ঘোষ লিখেছে, মেরি ক্রিসমাস দাদা, তোমার ভয়েসে খুব সুন্দর লাগছে ইনসিডেন্টগুলো, ক্রিসমাসটা ভালো করে কাটিও অ্যান্ড এনজয় the day. তোমার ভয়েসে ইনসিডেন্ট আরো ভালো লাগছে। তিথিস ব্লগ লিখেছে, চলে এসেছি দাদা ভাই, জানি দারুণ হবে। সুস্মিতা লিখে পাঠিয়েছে, thank you so much দাদা আমার ঘটনাটা তোমার কণ্ঠে শোনানোর জন্য। পাপিয়া বার লিখেছে, ঘটনাগুলো খুব ভালো লাগে আপনার। অজন্তা হোর লিখেছে, প্রথম ঘটনাটা কি অদ্ভুত ঘটনা, এই প্রথম শুনলাম, আর দ্বিতীয় ঘটনাটা খুবই কষ্টের ঘটনা। অ্যাঞ্জেল বর্ষা লিখেছে, আমি কিছু ভূতের ঘটনা আপনাকে বলতে চাই, কি করে বলবো প্লিজ বলুন। হ্যাঁ, তোমাকে অবশ্যই বলবো। শাউট আউট পর্ব এখানেই শেষ করছি। তোমরা যদি ঘটনা আমাকে পাঠাতে চাও তাহলে তোমরা পাঠিয়ে দিতে পারো pretpokkho@gmail.com এ, এটা আমাদের চ্যানেলের অফিসিয়াল ইমেল আইডি। ঘটনা পাঠাতে পারো আমাদের প্রেতপক্ষের ফেসবুক পেজ ইনবক্সে, অবশ্যই টেক্সট করে পাঠাবে। আর সব থেকে সহজ উপায় হচ্ছে হোয়াটসঅ্যাপ। হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 9432129921। সেখানেও তোমরা ঘটনা টেক্সট বা ভয়েস করে পাঠিয়ে দিতে পারো। তাহলে আশা করি যাদের জিজ্ঞাসা রয়েছে যে কিভাবে ঘটনা পাঠাবে, সমস্ত ডিটেলস কিন্তু আমাদের প্রত্যেকটা ভিডিওর ডেসক্রিপশন বক্সে কিন্তু পেয়ে যাবে। তবে ঘটনা পাঠাবার আগে একটা জিনিস দেখে নিও যে সেই সব ঘটনা যেন অন্য কোনো YouTube channel, social media platform বা যে কোনো জায়গায় শোনানো না হয়ে গিয়ে থাকে, কেননা কপিড কন্টেন্ট পাঠালে একটা কপিরাইটের ভয় থাকে, আর কপিরাইট এসে গেলে আমাকে সেই ভিডিও ডিলিট করে দিতে হবে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা এবং হ্যাপি নিউ ইয়ার অ্যাডভান্সে সবাইকে জানাচ্ছি। ফিরে আসবো পরের সপ্তাহে এবং পরের বছরে, যেটা হবে মঙ্গলবার 2 তারিখ, কিছু নতুন ঘটনা নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো। Love you all, tata.